ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ক্রাইস্ট চার্চে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আচরণ বিধি ভঙ্গের কারণে শাস্তির মুখে পড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও ট্রেন্ট বোল্ট। জরিমানার পাশাপাশি একটি করে ডিমেরিট পয়েন্ট যোগ করা হয়েছে দুইজনের নামের পাশে। ম্যাচ ফির 10% জরিমানা করা হয়েছে বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদকে। অন্যদিকে নিউজিল্যান্ডের বাঁহাতি পেসার ট্রেন্ট বোল্টকে গুনতে হবে ম্যাচ ফির 15%। দুজনের শাস্তির কারণ আলাদা। শনিবারের ম্যাচে টড অ্যাস্টলের বলে 7 রান করে আউট হয়ে ড্রেসিং রুমে ফেরার পথে সীমানার বাহিরে থাকা কাঠের বেড়ায় আঘাত করেন মাহমুদুল্লাহ রিয়াদ। ব্যাট দিয়ে সীমানার বেড়ায় আঘাত করেন তিনি। ব্যাটের সেই আঘাতের কারণে তাকে জরিমানা করা হয়েছে। অন্যদিকে মাঠে অশ্রাব্য ভাষা ব্যবহার করায় জরিমানা করা হয়েছে ট্রেন্ট বোল্টকে। মাঠে দুইবার গালি দিয়েছেন তিনি। দুইজনই ম্যাচ শেষে তাদের বিরুদ্ধে তোলা অভিযোগ মেনে নিয়েছেন, তাই আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। 2016 সালের সেপ্টেম্বরে আচরণ বিধির নতুন নিয়ম চালু হওয়ার পর দুইজনেরই এটি প্রথম শাস্তি। একজন গালি দিলেন, অপরজন ব্যাট দিয়ে আঘাত করলেন, যার ফলে শাস্তি পেতে হয়েছে দুইজনকেই।